আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my বাবার বাড়ি ব্লগ। আজকের ব্লগটা বেশ অনেক দিন আগের, বাট আজকে শেয়ার করছি। বাড়িতে আসার পর থেকে উড়াধুরা ঘুরছি ফিরছি, আম্মুর হাতের মজা মজার রান্না বান্না খাচ্ছি। তো সব মিলিয়ে এই ব্লগটা শেয়ার করবো, আশা করি সবার ভালো লাগবে। তো সেদিন আমরা যাচ্ছিলাম বিচের দিকে, আপুরা আসছিল এর আগের দিন, আমি তো আগেই আসছি। আপু একটু লেট করে আসছিল কারণ ওর বাচ্চাদের এক্সাম ছিল। তো আপু আসার পর আমাদের আনন্দটা তো দ্বিগুণ বেড়ে গিয়েছে। বছরের এই টাইমটাতে মেবি সব বোনরা একসাথে বাবার বাড়িতে যায়, তাই না? আমরাও দুই বোন মিলে একসাথে হওয়ার পর অনেক বেশি এনজয় হচ্ছিল। যাই হোক, সাথে আমাদের বাচ্চারাও অনেক বেশি এনজয় করছে নানার বাড়ি আসার পর। তো আমরা বিচে যাওয়ার সময় হচ্ছে এটা আমাদের গ্রাম, গ্রামটা একটু দেখিয়ে দিলাম। এই জায়গাটা কে কে চিনেন বলেন তো? I hope সবাই চিনবেন। যদি কেউ আমার রিলেটিভের বাইরে এই জায়গাটা চিনে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন জায়গাটার নাম কি। এখন দিন কিন্তু অনেক ছোট, যার কারণে দুপুরে খাওয়া দাওয়া করে বের হতে হতে অনেক বেশি লেট হয়ে যায়, বাচ্চা রেডি করা সব কিছু মিলিয়ে। তো আমাদের প্রতিদিনের মতো সেদিনও লেট হয়ে গিয়েছিল। তো আমরা এই বিচটাতে নামি। এই বিচটা হচ্ছে সেই বিচটা যেখানে একটা ভাইরাল কাজল একটা মেয়ে আছে, মেবি ও মেবি এই জায়গায় থাকে। তো এই জায়গাটাতে কয়েকটা এরকম দোলনা ছিল, বাচ্চারা এসেই ফার্স্টে এখানে দোলনাতে শুয়ে পড়লো। অনেক বেশি ভালো লাগছিল এই দোলনাগুলাতে চড়ে চড়ে ওই দিক দিয়ে সানসেট দেখতে। আর এই দোলনাতে মেবি একজন 30 টাকা করে নেয়, একজন না মানে একটা দোলনাতে 30 টাকা করে নিয়ে নেয় আর কি। এই জায়গাটাতে বসে কিছু ছবি নিয়েছিলাম আর কিছু ভিডিওস ক্লিকও নিয়েছিলাম।
হাত ধোয়ার গোসল।
অনেক বেশি বাতাস ছিল সেই দিন। এর আগে যখন গিয়েছিলাম তেমন একটা বাতাস ছিল না। অনেক বাতাস দেখে আমরা তাড়াহুড়া করেই চলে আসি। আর আসার সময় আমাদের দিকে এরকম গুড়ের জিলাপি বিক্রি করে, আর এই জিলাপিটা খেতে অনেক বেশি মজা হয়, এটা আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। উইন্টারে বাড়িতে আসবো, তার মানে এই জিলাপিটা মাস্ট খেতেই হবে। আর এই আচারটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল, এটা তেমন একটা এখন দেখি না। তো হঠাৎ করে দোকানে দেখলাম এই আচারগুলা, তো নিয়ে নিলাম। আমরা আচার খাচ্ছি গাড়িতে, দেন জিলাপিও খাচ্ছি গাড়িতে।
অস্থির, অস্থির। ওয়াও।
মজা নাই, কিন্তু বেশি খাবো।
আজকে জিলাপি সেরা।
মজা নাই, কিন্তু খাবো বেশি।
হ্যাঁ। বাইরে থেকে এসে আম্মু আবার এখানে রাতের জন্য প্রিপারেশন নিচ্ছিল। তো এখানে কিছু মাছ ভাজা হচ্ছিল। সবাই বাইরে থেকে এসে অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিল, যে যার মতো শুয়েছিল। বাট আম্মু বসে বসে এতগুলা রান্না করছিল। এখানে মুরগি রান্না করছে, দেন গরু, এরপর মাছ ভাজা হয়েছে, এরপর সবজিও ছিল। আর ভাপা পিঠাও বানাচ্ছিল। আসার পর থেকে অনেকবার ভাপা পিঠা খেয়েছি, আর সেদিন আপুরা আসছিল যেহেতু, এই জন্য আবারও বানানো হচ্ছিল।
তো এই তো আমিও একটু হেল্প করছিলাম লাস্টের দিয়ে। আবার মাটির চুলায় বসে ভাপা পিঠা বানাতে অনেক বেশি লাইক করি। সেই ছোটোবেলা থেকেই আম্মুর সাথে বসে বসে বানানোর জন্য কান্না করতাম, এখনও অনেক বেশি ভালো লাগে। আমাদের এদিকে কিন্তু আবার জুল দিয়ে ভাপা পিঠা খায়। তো এক এক অঞ্চলে এক এক রকম আর কি, অনেকে রাফ দিয়ে খায়, অনেকে এমনি এমনি খায়। তো আমরা খাই হচ্ছে জুল। আর হ্যাঁ, আমার প্লেট দেখে কেউ আবার হাসাহাসি করিয়েন না, আমি এগুলাই খাই, মানে মুরগির থেকে এই তিনটা জিনিসই আমার বেশি পছন্দ, সেগুলাই আমি নিয়েছি। তো এই পিঠাগুলা হচ্ছে মাটির চুলায় পোড়ানো হয়, এটা খেতে অনেক মজা এই পিঠাগুলা। হ্যাঁ, যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের এদিকে কিন্তু তেমন একটা কি একদমই নাই বললে চলে খেজুরের গাছ আর কি। তো খেজুরের রসও খাওয়া হয় না, খেজুরের রাফও খাওয়া হয় না। তো এরপর আমরা একটু এখানে লিস্ট করছিলাম, এরপরের দিন আমরা পিকনিক করব। লিস্ট করার কোনো দরকার ছিল না, আসলে আমাদের দুই জামাই আসার কথা ছিল, মানে আব্বুর দুই জামাই, দুই মেয়ের জামাই। তো ওরা আসার কথা ছিল, এই জন্য বড় করে লিস্ট করছিল, বাট ওরা আসতে পারছিল না, এর জন্য আর আসেনি। তো পরে দিয়ে বড় করে কোনো পিকনিক করা হয়নি, ছোট করে একটা পিকনিক করেছিলাম এর পরের দিন আমরা। তো এই ছিল আজকের ভিডিওটা। Thanks for watching. আল্লাহ হাফেজ।